বরবটির জন্য একদমই ফুরিয়ে গেছে, কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে একদম ফুল জালি সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। এই দেখুন বরবটির ফুল এসেছে, ফুলগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে, পচে গেছে বৃষ্টিতে। দেখুন এরকমভাবে ফুল জালিগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে, ফলে বরবটি একদমই কমে গেছে। এই দেখুন, দেখছেন ফুলগুলো কিন্তু এইরকমভাবে পচে গেছে, ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, পুরো জমি থেকে কিন্তু এরকম হচ্ছে, সেজন্য বরবটি একদমই কমে গেছে। বরবটি নেই। কিছুদিন যে বরবটি হচ্ছিলো খুবই ভালো বরবটি হচ্ছিলো, কিন্তু এই 4-5 দিনকার বৃষ্টিতে সমস্ত জমি থেকে একদম বরবটি যেন ফুরিয়েই গেছে। প্রতিদিন প্রায় অর্ধেক অর্ধেক করে জমি তুলছিলাম, 2.5-3 কাঠা করে 50 কিলো 40 কিলো করে তুলছিলাম, কিন্তু আর এখন পুরো 6 কাঠা জমি তুললেও মনে হয় 15 কিলো বরবটি হবে না, 10-12 কিলো বরবটি হবে। মানে একদমই ফুরিয়ে গেছে যেন পুরো জমির একদম বরবটি গাছও সেই রকম একটা জোর নেই, মানে গাছও একটু ডাউন হয়ে গেছে এবং বরবটি ফুল জালিগুলো তো নষ্ট হয়ে যাচ্ছে। আবারও দেখছি কিছু কিছু নতুন স্টিক সারছে, আবারও এই যে দেখুন কিছু কিছু করে নতুন স্টিক উঠে দেখুন কিছু কিছু জালি এসেছে, আবার কিছুদিন পরে গিয়ে হবে কিন্তু। এই দেখুন নতুন ফুল ফুটছে, নতুন নতুন জালি আসছে বরবটির। এই বরবটিগুলো আবার কিছুদিন পরে গিয়ে হবে, এখন বর্তমানে একদমই কমে গেছে, তো এখন আর সেরকম হচ্ছে না, কিছুদিন পরে গিয়ে আবার হয়তো বা একটু বেশি হবে।